বিক্রি হয়। আমার বাসা চাপাই চাপাই থেকে এসেছি আমি।
হ্যাঁ ঠিক আছে, মারেন, জি মারেন। যে হাত দিয়ে ধরতে হইতেছে না, 2 দিন কাজ করলে হাত দিয়ে আর ধরতে হইব না।
হুম।
এই দেখেন আমি কাজ করি, আমার কিন্তু হাত দিয়ে ধরা লাগে না, এই যে দেখেন একা একাই করা যায়। তারপর আপনি যেহেতু নতুন, এই কাজ কখনো করেন নাই, সেজন্য একটু আনইজি লাগতেছে। 2 দিন কাজ করলে যে ঠিক হয়ে যাবে, দেখছেন ইজিলি কাজ করা যায়।
আর এই যে মালটা তো ভরা, এই যে এই পেপসি ভরা থাকলে তো এবার জমি গেলে তো বেকায়দা হয়ে যাবে, ফেটে যাবে।
এটা হচ্ছে আপনার হাতের কাছে ভরা, তারপরে যদি হাত কন্ট্রোল না করতে পারেন তাহলে আর একটা শর্টকাট বুদ্ধি হচ্ছে এই সাইডে একটু চাপ দিয়ে ধরবেন,
যে কোনো এক সাইডই, ডানি সাইডই।
না এই সাইডে, ডান সাইডে একটু চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে মাল টাইট করেই করেন।
হ্যাঁ,
এই যে কিন্তু এখন টাইট, হাত ছেড়ে দিলাম, এই যে লুজ হয়ে গেছে।
একটু লুজ হয়ে গেল। ও বুঝেছি,
এটা হচ্ছে সিস্টেম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, যদি একটা যদি খালি হালকা করে কাটমাট করে উঁচা করে দেওয়া যায় তাহলে জিনিসটা এবার খাড়া হয়ে থাকবে, আর এবার চাপ দেয় ফেটে যাবে আপনার।
জি ভাইজান, এটা হচ্ছে যার যেভাবে কাজ করে ইজি মনে হয়। এটা হচ্ছে মেশিনে আপনাকে দিছি, কেউ এভাবে কাজ করে, এক একজন এক একভাবে কাজ করে, যার যেভাবে সুবিধা হয়।
আমার মানে হাত মেশিন চালাইছে তো ছোটগুলা, ওই যে আপনার হ্যান্ড সিলিং মেশিন বলে, যেগুলো প্যাকেট করে এরকম করে চাপ দিয়ে দিয়ে যায়।
হ্যান্ড সিলিং মেশিন, আচ্ছা ওটা তো মূলত 1 টাকা 2 টাকার ওইগুলা কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকার গোলা, 5 টাকার ম্যাঙ্গো।
জি জি জি। তবে এখন কি মনে হয় বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
কিন্তু পারবো মনে হয় না।
কোনো সমস্যা হবে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে তো প্রথমবার কয়েকবার কাজ করতে একটু সমস্যা হয়েছিল, আনইজি ফিল করছিলেন, মানে হ্যাঁ বুঝতেছিলেন না কেমনি হবে।
তারপর আর তোর দুটোটা দেখি।
এখন তো এগুলো তো সবগুলো আপনি নিজ হাতে করছেন না?
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে করলাম ওগুলো।
বাড়িতে গিয়ে করতে পারবেন তো?
ইনশাল্লাহ আমার মনে হয় পারবো।
তারপরে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা সব এটা ভালো মন্দ প্রশিক্ষণ দিয়ে দিব।
আচ্ছা,
তো ভাই কোথা থেকে আসছেন?
আমি মনিরামপুর থানাতে, মনিরামপুর থানা, জেলা যশোর, গ্রাম
যশোরের মনিরামপুর থেকে। আমাদের কাছ থেকে কোনটা এই রবর মেশিন নিয়েছেন,
রোবট মেশিন নিছি, তারপরে মোমবাতির ডাইস নিছি,
মোমবাতির ডাইসেরটাও নিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো এখন আপনাকে তো সব প্র্যাকটিক্যাল এটা কাজটা দেখাইলাম, মেশিনের কাঁচামাল কিনছেন, তা আমাদের দায়িত্বে সব ব্যবস্থা করে দিয়েছি।
কাঁচামাল কিনছি। হ্যাঁ।
তো অল্প টাকা পুঁজির মধ্যে আপনারা চাইলে কিন্তু এই রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে পারেন। এটা মেশিন কিভাবে চালাবেন ভালো মন্দ সবকিছু আমরা শিখিয়ে দিব। যে কোনো সমস্যা আপনি যে পর্যন্ত না বুঝবেন সে পর্যন্ত আপনাকে বোঝাবো, কোনো সমস্যা নেই। এবং এটার জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় এই সব ব্যবস্থা আমরা করে দিব। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আসতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।